জন্মে জন্মে আমি তোমার বিনামূল্যে কি না গো নাজমুল শাহ, আমি তোমায় পর তো জানি না, পর তো ও জানি না রে দয়াল, আমি তোরে পর তো জানি না। আমার হব পর যদি জানতাম দয়াল রে, আমি থাকতাম রের মতো রে দয়াল চাগার, থাকতাম পরের মতো ওরে দয়াল, পর যদি জানতাম দয়াল রে, থাকতাম পরের মতো রে নাজমুল শাহ, থাকতাম পরের মতো মারহাবা। তবে কি আর সইপা দিতা এই দহ জৈব নরে বাবা জান, আমি তোরে পর তো জানি না। আমার হব পর তো জানি না রে দয়াল, আমি তোরে পর তো জানি না। আমার হব ও জান গাঙ্গে থাকো দয়াল রে, বাইটাল গাঙ্গে থানা রে নাজমুল শাহ, বাইটাল গাঙ্গে থানা ও দয়াল, ও জান গাঙ্গে থাকো দয়াল রে, বাইটাল গাঙ্গে থানা রে বাবা জান, বাইটাল গাঙ্গে থানা। আল্লাহ ও বাগিরে দিতে ব্যথা, ও বাগিরে দিতে দেখা রে হো দয়াল, কে কইরা সে মা না রে বাবা জান, আমি তোরে পর তো জানি না। আমার হওয়া পর তো ও জানি না রে নাজমুল শাহ, আমি তোরে পর তো জানি না। আমার হওয়া আমার যত মনের দুঃখ রে বাজার, কই মোবাকার কাছে রে দয়াল চাল, কই মোবাকার কাছে ও দয়াল, আমার যত মনের দুঃখ রে বাজার, কই মোবাকার কাছে রে দয়াল চাল, কই মোবাকার কাছে। মাশাআল্লাহ, তুমি সারা জগতে রে ও দয়াল, দরদিকে সেরে বাবা জান, আমি তোরে পর তো জানি না। মার হওয়া পর তো ও জানি না রে দয়াল, আমি তোরে পর তো জানি না। মার হওয়া মার হওয়া আশিকিরতা প্রীত প্রাণে রে বাজান, যতই বাসনা রে দয়াল ছাড়, যতই বাসনা ওরে দয়াল, আশিকিরতা প্রীত প্রাণে রে, যতই বাসনা রে বাবা জান, যতই বাসনা কহিয়া বুঝাইব কত, বুঝা কি বুঝো না রে বাবা জান, আমি তোরে পর তো জানি না। মাশাআল্লাহ, পর তো ও জানি না রে নাজমুল শাহ, আমি তোরে পর তো জানি না, পর তো হো জানি না রে নাজিম শাহ, আমি তোরে পর তো জানি না। মার হওয়া জোনা হইলা মার হওয়া মার হওয়া। আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা, ব্যথা কার কাছে হে জানা হব মাশাল্লাহ, কার কাছে যা না ব্যথা রে মনের মানুষ কোথায় পাইব, মন পুরানো ব্যথা ও নাজিম শাহ কার কাছে জানাবো মারহাবা, আমার পুরা মনের ব্যথা ও নাজিম শাহ কার কাছে জানাবো মাশাল্লাহ। মায়ের কাছে কইলে ব্যথা রে, আমার মায়ের কলিজা ফাইটা যাইব, মায়ের কাছে কইলে ব্যথা রে, আমার মায়ের কলিজা ফাইটা যাইব মাশাল্লাহ। বাবার কাছে কইলে ব্যথা রে বাজান, আমার বাবাই মইরা যাইব, মন পোড়ানো ব্যথা, আমার অন্তর পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে হে জানাবো মাশাল্লাহ, আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো মারহাবা। নদীর কাছে কইলে ব্যথা রে, নদীর জল শুকাইয়া যাইব, নদীর কাছে কইলে ব্যথা রে, নদীর জল শুকাইয়া যাইব নাজিম শাহ পাহাড়ের কাছে কইলে ব্যথা রে বাজান, পাহাড় দইসা যায় ও মন পুরানো ব্যথা, আমার কলিজা পুরা ব্যথা। ও নাজমুল শাহ কার কাছে এ জানাবো মাশাল্লাহ, আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো মারহাবা। এ আমি তাকবীর দিব পরে, অন্য এ তাকবীর দিন না, আমি পরে জিকির পরে। ওইরা জঙ্গলায় বৈশারে ব্যথার মালা গাথিয়ায় রাখিব, ওইরা জঙ্গলায় বৈশারে ব্যথার মালা গাথিয়ায় রাখিব। না জিমশা পাইলে আমার দয়াল চান রে রে বাজার, ব্যথার মহল্লা তার গলায় পরায় ও মন পোড়ানো ব্যথা, আমরা অন্তর পোড়া ব্যথা। ও নাজিম শাহ কার কাছে জানাবো আল্লাহ গো মারহাবা মাশাল্লাহ জবানটা হইলা মারহাবা। পুরা বুক জোড়ায় তামরে দয়াল, ওরে দয়াল তোমায় কুলে লইয়া মারহাবা। পাইলে কইতাম মনের দুঃখ রে ও দয়াল, বিনায়া বিনায়া রে দয়াল, ওরে দয়াল তোমায় কুলে লইয়া মারহাবা। পোড়া বুক জোড়াই তামুরে দয়াল, ওরে দয়াল তোমায় কুলে লইয়া মারহাবা। প্রেমের আগুন বুকে লহিয়া কেমনে থাকি সহিয়া, ওরে দয়াল প্রেমের আগুন বুকে লহিয়া নাজিম শাহ কেমনে থাকি সহিয়া মাশাল্লাহ। গইয়া গইয়া জ্বলে আগুন রে ও দয়াল নিবাইতাম কি দিয়া রে বাবা জানে, ওরে দয়াল তোমায় কোলে লইয়া মারহাবা পুরা ভোগ জোড়ায় তামরে দয়াল, ওরে দয়াল তোমায় কোলে লইয়া মারহাবা। আমার বলতে যাহা ছিল নাজিম শাহ সব দিলাম সবিয়া, ও নাজিম শাহ আমার বলতে যাহা ছিল সব দিলাম সবিয়া, তুমি যদি ভিন্ন বাসরে হো দয়াল যাইব মরি রে দয়াল চান, ওরে দয়াল তোমায় কোলে লইয়া মারহাবা পুরা বুক জোড়ায় তামরে নাজিম শাহ, ও নাজিম শাহ তোমায় কুলে লইয়া মারহাবা। তোমায় পাইবার আশা করে নাজিম শাহ সব দিলাম সপিয়া, ওরে দয়াল তোমায় পাইবার আশা করে সব দিলাম সপিয়া, নগরে নগরে ঘুরি রে ও নাজিম শাহ কান্দিয়া কান্দি রে বাবা জান, ওরে বাজান তোমায় কোলে লইয়া মারহাবা পুরা বুক জোড়ায় তামরে বাবা জান, ওরে দয়াল তোমায় কোলে লইয়া মারহাবা। জবান না খুইলা বাবা, জবান না খুইলা মারহাবা। এই জগতে তুমি সারা রে ও নাজিম শাহ আমার কেহ নাই, এই জগতে তুমি সারা রে ও নাজমুল শাহ আমার কেহ নাই, সারা জীবনে রাখবানি তোমার চরণের আশায় বাজান, সারা জীবনে রাখবানি তোমার চরণের আশায়। সকলেরই সকল আছে গো দয়াল আমার কেহ নাই, সকলেরই সকল আছে গো দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ। যত জ্বালা দাও না বাজান রে, ও বাজান, আমি সইবার শক্তি চাই। যত জ্বালা দাও না বাজান রে, ও বাজান, আমি সইবার শক্তি চাই। কলঙ্কের হার গলের লইয়া যদি তোমায় পাই বাজান, বাজানো মারহাবা। কলঙ্কের হার গলে লইয়া যদি তোমায় পাই, সকলেরই সকল আছে গো দয়াল আমার কেউ নাই। মারহাবা মারহাবা। সকলেরই সকল আছে গো নাজিম শাহ, আমার কেউ নাই। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন আলহামদুলিল্লাহ।